দেশে আইলে উষ্টা দেয়, এই দেশে গেলে উষ্টা। আমগো হইলো দুর্ভাগা কপাল, আমরা কি প্রবাসী হইলাম। ঘুমাইবো, ঘুমানোর স্থান নাই, পার্কে ঘুমায়, ইট মাথার তলে দিয়ে ঘুমায়। ওদিকে আর কি মানুষ তো এখন সবাই তো ভালো নাই। কেউ দেখেন যে দালালেরা কইতে আছে ভিজিটে নেয়, নিয়ে ভিসা লাগিয়ে দিব, এরম এরম কইয়া নেয়, নিয়ে মানুষের ভিজিটেই নিয়ে যা, ওই দেশে নিতে পারলে আর খবর নাই। দুবাইতে ছিলাম আমি 7 বছর শেষ, 8 বছর রানিং। আমি ফার্স্টে তো কাজ করতাম রেস্টুরেন্টে, এখন আলহামদুলিল্লাহ আমাদের ফ্ল্যাট আছে, ফ্ল্যাটের বিজনেস করি, আর হলো কার ওয়াশের লাইসেন্স আছে আমার আর আমার বড় ভাই, আমরা দুই ভাই আর কি ওদিকে একসাথে থাকি। ওদিকে আর কি মানুষ তো এখন সবাই তো ভালো নাই। কেউ দেখেন যে দালালেরা কইতে আছে ভিজিটে নেয়, নিয়ে ভিসা লাগিয়ে দিব, এরম এরম কইয়া নেয়, নিয়ে মানুষের ভিজিটেই নিয়ে যা, ওই দেশে নিতে পারলে আর খবর নাই। নিয়ে সাইরা দেয়, বা রাস্তা ঘুমায় মানুষ, মনে করেন যে কেউ ভিসা ভাত খাইতে পায় না, কাজ তো দূরে থাকে, খানাই পায় না। এরপরে যে ঘুমাইবো ঘুমানোর স্থান নাই, পার্কে ঘুমায়, ইট মাথার তলে দিয়ে ঘুমায়। বিশ্বাস না হইলে যারা আছে এগুলো ফোন দিয়ে দিয়ে গিয়ে দেখি। অন্য দেশে যে কোনো দেশের হোক, ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, যে কোনো কান্ট্রির মানুষের মূল্য আছে, কিন্তু বাঙালির মূল্য নাই এদিকে। আমরা নিজেরা বাঙালিরা বাঙালি করে দেখতে পারি না। একজন একটু ভালো চললে আরেকজনে যায় পিছিয়ে দেয় আংটা মারে, একজন একটু মনে করেন না উন্নত ধরলে আরো বিদ্যা যদি 10 টাকা কামায় এর পিছিয়ে আরেক বাঙালি যায় মনে করেন না আংটা মারে। এই কারণে আমরা বাঙালিরা নিচে পড়ে আছি। আসলে অন্য দেশের মানুষ দেন আইতে আছে যাইতে আছে, বহুত ভালো আছে, ভিজিটে নেই আর যেইভাবে নেই। বাঙালি করে ভিজিটে নিলে নিয়ে বাগানো সাইরা দেয়, 15 দিন রাখতে কয় জাগে। এই অবস্থা হইলো বাঙালি। কি কইব, মানুষ জাগা বেচা ঘর বিড়ি বেচা যাইতে আছে, বাপ মা সুদে টাকা লইয়া দিতে আছে, এগুলো মা পোলাপান আইতেও পারতেছে না, কিছু বলতেও পারতেছে না। কইলে নিজেকে বদনাম, নিজেরা বাঙালিরে খারাপ, মানে পরদেশের মানুষের দোষ দিয়ে লাভ নেই। আমরা সবাই যদি মিল্লা চলি তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। যারা নিতে আছে মানুষগুলা, তারা যদি একটু সচেতন ভাবে নেয় যে আমি 5 জন পারমু কাজ দিতে, 5 জনের নেই, তাহলে এটা হইলো সবচেয়ে বড় আমগুলাই ভালো। আর এটা যদি না করে আমি 5 জন কামে দিতে পারবো, 25 জন লইয়া যায় আর 20 জন সাইরা দিলাম, এটা করে হ্যাঁ কিছু টাকা কামাইলো, আসলে দোষটা হইলো আমগো বাংলাদেশি। এই যেমন একজন এলে আরো 5 জন যাইতে পারতেছে না, ভিজিটে গেলে আটকিয়া দেয়, যারা ঘুরতে যাবে হ্যাঁ গো বহুত কৈফত দিয়ে যাইতে হয়। এই হইলো অবস্থা। এটা আসলে অনেকে আছেন, সবার না তো হ্যারাসমেন্ট তো হইতেছে, দেখা গেছে কিছু মানুষ আছে দেখো আর কি সমস্যা কিংবা ওটা এটা ঝামেলা, তা হ্যারাসমেন্ট হইতেছে। হ্যারাসমেন্ট সবাই হয় না, কোনো সময় ঝামেলা হয় না। এ পর্যন্ত আইসি গেছি, এবার 3বার যাইতে আসছি, 3বার আইসি, তো এই পর্যন্ত কোনো ঝামেলা হয় না। হয়তোবা ঝামেলা বাংলাদেশের যে সিস্টেমটা ভালো নেই দূরে আয়া যেরকম সামানের লাই দাঁড়িয়ে থাকতে হয় 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, কোনো সময় 3 ঘন্টা এক আড়িয়া দেয়, সামানের খবর নেই। কিন্তু ওই দেশে যাই নাম বিমানেতে নামা বাইরে হওয়ার আগে দিয়ে মাল লাগেজ ঘুরতেছে, সামান সব ঘুরতেছে। বাংলাদেশে এটা না, আইসা বইসা দেখা সিরিয়াল দিয়া লাইনে দাঁড়িয়ে দেখা সবকিছু পার করে এরপরে কোনো খবর থাকে না।
মনে করেন যে সামান পাই, আবার অনেক সময় দেখি যে মানুষের কার্টুন কাটা হয়, ওটা ওটা হয়। এখন কি করবো, দেশের যদি আসলে গোড়ার যদি মানুষে না পাল্টায় তাহলে এই যে কর্মচারী পাল্টাইবো না জীবন। মেইন হইলে আপনার দেশের মাথা পাল্টাই দেবে। যদি আপনার গোড়ার যদি বোধ যদি ঠিক না থাকে তাহলে সার্গের জীবনও ঠিক হইব। যতই আমি কই কেন ঠিক করে লাইছি, এরকম করে লাইছি, এই ঘুরে ঘুরে দেন এরকম। এক মাস দুই মাস আগেও দেখছিলাম একজন বড় ভাই আইছিল, হেয়ার ব্যাগ কাইটা সব স্বর্ণ টর্ণ সব লইয়া গেছে। একটা ঘটনা হয়েছে, আমি যাইতেছি বাড়িতে, পুলিশে ধইরা, রোজার মাস, পুলিশে ধইরা পাসপোর্ট টুট দেখছে, দেখা আমার লগে বিদেশি টাকা আছে, কইতে আছে যে ভাই আপনি বিদেশ থেকে আইছেন? তাই আমি কইলাম হ। ওরা কইলো চাই সব কিছু দেখান, সব কিছু দেখাইলাম, দেখাইছে আর কয় ভাই আপনি বিদেশ থেকে আইছেন, আম করে কিছু ইফতারের টাকা দিয়ে দেন। বললাম ভাই আমরা আইছি কষ্ট করে বিদেশ থেকে এত বছর থাকা, এখন আপনার করে আমি কিনলে কষ্ট দিয়ে দেবো, আপনার করে আপনার লগে তো ডলার আছে, যদি ধরে ডলারে মামলা দিয়ে দেন, মামলা দিয়ে দিতে পারবো, আপনি এত বেলা কিছু টাকা দিয়ে দেন সাইরে দেয়, ডাইরেক্ট কথা। তো প্রবাসী যাই না হে আমারে ধইরা মনে করেন না টাকা দেয়, ইফতারের টাকা দিতাম। ওই এখন প্রবাসীরা কোন দিকে যাইব, এমির দিকে গেল দোষ, সেমির দিকে গেল দোষ, জামুটা কোন দিকে? দেশে আইলে উষ্টা দেয়, এই দেশে গেলে উষ্টা দেয়। আমগো হইলো দুর্ভাগা কপাল, আমরা কি প্রবাসী হইলাম।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।